Hello everyone, hope you all are doing well. I'm also doing well. So চলে আসলাম একটা উইন্টারি ভিডিও নিয়ে, উইন্টারি কিছু প্রোডাক্টস নিয়ে কথা বলতে। যদিও উইন্টার এখন নেই বললেই চলে। সো আজকে কথা বলবো তিনটা প্রোডাক্ট নিয়ে। তিনটা প্রোডাক্টই হচ্ছে জনসনের। যে তিনটা প্রোডাক্ট আমার খুব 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 ভালো লেগেছে, এর জন্য আমার কোনো প্ল্যান ছিল না এটা নিয়ে রিভিউ করার, জাস্ট র্যান্ডমলি আমার মনে হলো একটু ছোট করে রিভিউ দিয়ে নেই। এটা হচ্ছে একটা হচ্ছে ফার্স্টটা যদি বলি, সেটা হচ্ছে জনসনের বেবি লোশন, যেটা মাঝে রাখা, একটু ব্লার হয়ে যাচ্ছে, সরি ফর that. Second প্রোডাক্টটা হচ্ছে জনসনের মিল্ক অ্যান্ড রাইস ক্রিম, যেটা আপনি একটা ময়শ্চারাইজার হিসেবে ইউজ করতে পারবেন। অ্যান্ড থার্ড প্রোডাক্টটা হচ্ছে Johnson baby oil with vitamin E. আর আমরা সবাই জানি ভিটামিন ই স্কিন নারিশমেন্টের জন্য খুবই উপকারী। উইন্টারে আমরা যে কোনো লোশন বা যে কোনো ময়শ্চারাইজার যদি খুঁজি, তাহলে কিন্তু ভিটামিন ইকেই প্রায়োরিটি দিই। আচ্ছা, ফার্স্টলি কথা বলবো জনসনের মিল্ক প্লাস রাইস বেবি ক্রিমটা নিয়ে, যেটাকে একটা ময়শ্চারাইজার হিসেবে খুব ইজিলি ইউজ করা যাবে। আর এটার টেক্সচারটা হচ্ছে এমন, এখানে দেখলে একটু স্টিকি মনে হতে পারে, বাট এটা কিন্তু স্কিনে যখন আপনি রাব করবেন পুরোটাই অ্যাবজর্ব হয়ে যাবে। আর এরা কি ক্লেম করছে যে এটাতে মিল্ক প্লাস রাইস আছে। এই দুটো দুটো ইনগ্রিডিয়েন্টই কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই খুবই বেনিফিশিয়াল। আমি ছোট করে উপকারিতাগুলো বলি মিল্ক আর রাইসের, আপনারা চাইলে ডিটেলে সার্চ করে নিতে পারেন। ফার্স্টলি মিল্ক নিয়ে বলবো, এটা হাইড্রেশন, ব্রাইটেনিং আর ডার্ক স্পট রিমুভিংয়ের জন্য অনেক কাজে দেয়। আর সেকেন্ডলি এটাতে রাইস রয়েছে, রাইস অ্যান্টি এজিং আর ব্রাইটেনিংয়ের জন্য অনেক পাওয়ারফুল একটা ইনগ্রিডিয়েন্ট। প্লাস আরও অনেক বেনিফিটস আছে, সেগুলো আপনারা সার্চ করে দেখে নিতে পারেন। থার্ড প্রোডাক্টটা হচ্ছে এই জনসনের বেবি লোশনটা, which is enriched with coconut oil. এটাও খুবই ময়শ্চারাইজিং অ্যান্ড লোশন হিসেবে এটার টেক্সচারটা খুবই ভালো, অনেক বেশি গ্রিজি বা চ্যাটচ্যাটে না, একদমই স্কিনের সাথে মিশে যায়, খুবই স্মুথ একটা টেক্সচার। সো এই ছিল আমার জনসনের তিনটা প্রোডাক্টের রিভিউ। একটা হচ্ছে বডি অয়েল, আর একটা হচ্ছে বডি লোশন, আর একটা হচ্ছে মিল্ক অ্যান্ড রাইস ক্রিম, যেটাকে ফেস ক্রিম হিসেবে ইউজ করতে পারবেন বা হ্যান্ড ক্রিম হিসেবেও ইউজ করতে পারবেন। আমার এই তিনটা জনসনের প্রোডাক্টের রিভিউ দেওয়ার মূল কারণটা হচ্ছে আমার স্কিনটা খুব বেশি ড্রাইও না, আবার খুব বেশি অয়েলিও না। আর এই জনসনের প্রোডাক্টগুলো আমি দেখলাম যে বডিতে খুব হেভি ফিল হয় না, আর খুবই স্মুথভাবে মিশে যায় স্কিনের সঙ্গে। আর এই বেবি প্রোডাক্টগুলো কিন্তু সকল ধরনের কেমিক্যাল, প্যারাবিন এগুলো থেকেও মুক্ত, সো স্কিনের জন্য সেফ, আর কোনো হার্শ কেমিক্যাল না দেওয়ার ফলে ইরিটেশন বা যে কোনো ধরনের জ্বালাপোড়াও কখনো ফিল হবে না। আমি পার্সোনালি এই তিনটা প্রোডাক্টই স্যাটিসফাইডলি ইউজ করতে পেরেছি। You guys can try it up too. Thanks for watching and please subscribe to my channel and love you all.